শাকুস, শাকুস মানে হাতুড়ি, আরবিতে শাকুস, বাংলাতে হবে হাতুড়ি। সিগালা, সিগালা মানে ক্যাফোল্ডিং, আরবিতে সিগালা, বাংলাতে হবে ক্যাফোল্ডিং। কুরেক, কুরেক মানে বেলসা, আরবিতে কুরেক, বাংলাতে হবে বেলসা। মাসুরা, মাসুরা মানে পাইপ, আরবিতে মাসুরা, বাংলাতে হবে পাইপ। সিনুর, সিনুর মানে ড্রিল মেশিন, আরবিতে সিনুর, বাংলাতে হবে ড্রিল মেশিন। মুফাক, মুফাক মানে স্ক্রুড্রাইভার, আরবিতে মুফাক, বাংলাতে হবে স্ক্রুড্রাইভার। মুফতা, মুফতা মানে রেঞ্চ বা চাবি বা সুইচ, আরবিতে মুফতা, বাংলাতে হবে রেঞ্চ, চাবি বা সুইচ। খেসাব, খেসাব মানে কাঠ, আরবিতে খেসাব, বাংলাতে হবে কাঠ। বয়া বা লোন মানে রং, আরবিতে বয়া বা লোন, বাংলাতে হবে রং। চাতাল, চাতাল মানে বালতি, আরবিতে চাতাল, বাংলাতে হবে বালতি। গেরা, গেরা মানে আটা, আরবিতে গেরা, বাংলাতে হবে আটা। ঘাসি বা বালাত, বাংলাতে হবে টাইলস, আরবিতে ঘাসি বা বালাত, বাংলাতে হবে টাইলস। ব্লক, ব্লক মানে ইট, আরবিতে ব্লক, বাংলাতে হবে ইট। তুরাব, তুরাব মানে মাটি, আরবিতে তুরাব, বাংলাতে হবে মাটি। রুমেল, রুমেল মানে বালু, আরবিতে রুমেল, বাংলাতে হবে বালু। জারদিয়া, জারদিয়া মানে কাটিং প্লার বা প্লাস, আরবিতে জারদিয়া, বাংলাতে হবে কাটিং প্লাস বা প্লাস। মহান্দিস, মহান্দিস মানে প্রকৌশলী, আরবিতে মহান্দিস, বাংলাতে হবে প্রকৌশলী। মহামি, মহামি মানে আইনজীবী, আরবিতে মহামি, বাংলাতে হবে আইনজীবী। মুমাসিল, মুমাসিল মানে অভিনেতা, আরবিতে মুমাসিল, বাংলাতে হবে অভিনেতা। হারামি বা লিস মানে চোর, আরবিতে হারামি বা লিস, বাংলাতে হবে চোর। তাজির, তাজির মানে ব্যবসায়ী, আরবিতে তাজির, বাংলাতে হবে ব্যবসায়ী। তাবিব, তাবিব মানে ডাক্তার, আরবিতে তাবিব, বাংলাতে হবে ডাক্তার। খাইয়াত, খাইয়াত মানে দর্জি, আরবিতে খাইয়াত, বাংলাতে হবে দর্জি। মাহাল, মাহাল মানে দোকান, আরবিতে মাহাল, বাংলাতে হবে দোকান। নাজ্জার, নাজ্জার মানে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার, আরবিতে নাজ্জার, বাংলাতে হবে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার। নাজ্জারা, নাজ্জারা মানে কাঠমিস্ত্রির কাজ, আরবিতে নাজ্জারা, বাংলাতে হবে কাঠমিস্ত্রির কাজ। হাদাত, হাদাত মানে সিল্ক বা ফিক্সার কামার, আরবিতে হাদাত, বাংলাতে হবে স্টিল বা ফিক্সার বা কামার। কাহারবাই, কাহারবাই মানে বিদ্যুৎ মিস্ত্রি, আরবিতে কাহারবাই, বাংলাতে হবে বিদ্যুৎ মিস্ত্রি। আতেনি হাদা মানে এটা আমাকে দিন, আরবিতে আতেনি হাদা, বাংলাতে হবে এটা আমাকে দেন। আতমান্না, আতমান্না মানে আশা করি, আরবিতে আতমান্না, বাংলাতে হবে আশা করি। তানি, তাতিনি, তাতিনি মানে আমাকে দিবেন, আরবিতে তাতিনি, বাংলাতে হবে আমাকে দিন বা আমাকে দিবেন। আতেনি বা আতনি মানে আমাকে দেন, আরবিতে আতেনি বা আতনি, বাংলাতে হবে আমাকে দেন। বিদুন তাখির, বাংলাতে হবে দেরি করা ছাড়া, আরবিতে বিদুন তাখির, বাংলাতে হবে দেরি করা ছাড়া। বিদুন সুক্কার, বাংলাতে হবে চিনি ছাড়া, আরবিতে বিদুন সুক্কার, বাংলাতে হবে চিনি ছাড়া। জিপ সাই বিদুন সুক্কার, বাংলাতে হবে চিনি ছাড়া চা দাও, আরবিতে জিপ সাই বিদুন সুক্কার, বাংলাতে হবে চিনি ছাড়া চা দাও। হাস সাহার, হাস সাহার মানে এই মাসে, আরবিতে হাস সাহার, বাংলাতে হবে এই মাসে। হাদা সাহার, হাদা সাহার মানে এই মাস, আরবিতে হাদা সাহার, বাংলাতে হবে এই মাস। কিল সাহার, কিল সাহার মানে প্রতি মাসে বা মাসে মাসে, আরবিতে কিল সাহার, বাংলাতে হবে প্রতি মাসে বা মাসে মাসে। কুল্লু সাহার, কুল্লু সাহার মানে প্রত্যেক মাসে, আরবিতে কুল্লু সাহার, বাংলাতে হবে প্রত্যেক মাসে।